তারা সেই মজা হয়েছে শুটকি বাগারটা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? এই তো দুপুরে খানা খাবো এখন। তো ভাত নিয়ে নিয়েছি এখানে, আমি আর আমার মেয়ে খাবো এখন। আমার হাজবেন্ড অলরেডি খাচ্ছে খাবার।
হেভি টেস্ট হয়েছে, হেভি টেস্ট হয়েছে। ডাটা তরকারি, শুটকি বাগার, মুরগি,
হ্যাপি টেস্ট হয়েছে। আমার হাজবেন্ড বলতেছে ডাটার তরকারি, শুটকি বাগার,
মুরগি।
দুনিয়াটা রাইন্দা লাইছে আজকে,
দুনিয়াটা রান্না করে ফেলছে আজকে। কি দিব বলো তোমাকে?
পুরা দুনিয়াটা।
ও আচ্ছা, অল্প ভাত দিচ্ছি তোমারে, দাঁড়াও।
অল্প ভাত দিছ। আচ্ছা মুরগি দাও।
হুম, আগে দেখো মজা ও শুটকি বাগার,
না না মুরগি না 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 না, হবে না হবে না।
শুটকি বাগার আগে তোমার বাবা বলতেছে শুটকি বাগার নিতে। আচ্ছা এখানে তাহলে মুরগির মাংসের তরকারি দেই, ঠিক আছে?
হ্যাঁ
কিন্তু ডাটা তরকারি বেশি মজা হয়েছে, সবচেয়ে বেশি।
ওদের ডাটার তরকারিটা বলে বেশি মজা হয়েছে,
খাইছি কালকে আমি।
আজকে খাই দাও
দেখছো? আজকে খায়া দেখো।
না না আজকে খাওয়া দরকার নাই, কালকে খাওয়া হয়েছে।
না, খান নাই আফসোস আবার।
কিসের আফসোস আবার মুরগি থাকলে। ভাত দিছো কেন?
কমাই দিছি না, কমাই দিছি তো।
দাঁত ব্যথা করে।
দাঁত ব্যথা করে, দাঁত ব্যথা এখন কমছে না?
না কমে নাই।
আমি আগে একটু শুটকি বাগার দিয়ে খেয়ে নেই।
শসা তো নাই।
হ্যাঁ শসা দিছি।
হুম।
এটা হচ্ছে ডাটার তরকারি, একদম শুকনা শুকনা চিংড়ি মাছ দিয়ে করা হয়েছে। আর এখানে হচ্ছে এই তো চাপা শুটকি বাগার দিয়েছি।
তরকারি গরম করছিলা ভাবি?
হ্যাঁ হ্যাঁ, ডিমের তরকারি গরম করা।
গরম করছিলা? এটা মুখ দেখা
আমার দিনগুলো সব যায় হারিয়ে আহারে
যাই হোক, সাথে কিন্তু ডিমের তরকারিও আছে, তো কেউ খাবে না এর জন্য নেইনি। আর এখানে এই তো মুরগির মাংসের তরকারিটা, তো এটা আলু দিয়ে করেছি, সেরকম ঝোল রাখিনি।
হারিয়ে আহারে। গান গাই।
গান গাও
আমার দিনগুলো সব যায় হারিয়ে আহার।
পেয়ারা বলে মিষ্টি না, পেয়ারা মিষ্টি।
না, পেয়ারা তো ভালোই মিষ্টি।
আরে এখন ফ্রিজ থেকে বের করছে, আবার পানি লাগতেছে।
হ্যাঁ এখন তো প্রথমে হচ্ছে চাপা শুটকি দিয়ে ভাতটা খাই।
মিষ্টি ঠান্ডা লেগে লাগে নাই।
বিসমিল্লাহ।
ওটা একটু কম মিষ্টি আছে।
সমস্যা নেই, আমি ভর্তা বানায় ফেলবো, খাইয়ে নি।
মুস্কান, শুটকি বাগারটা কিন্তু অনেক বেশি মজা হয়েছে, যে তুমি তো নিলা না।
হ্যাঁ জানি, ভালো লাগে না। এতগুলা ভাত কিভাবে খাবো?
অসম্ভব মজার হয়েছে শুটকি বাগারটা। সবসময় নিজের প্রশংসা নিজেই করি।
এটা এখানে কে আনছে?
তোমার হাজবেন্ডও বলতেছে অনেক মজা হয়েছে।
এটা
তখন যে কলিজাটা খাইলাম না, বেশ মজা ছিল।
তাই ও, আমার ছেলেও কিন্তু অলরেডি ভাত খেয়েছে।
তরকারিটা মজা হয়েছে।
হুম
তরকারিটা মজা হয়েছে।
লাগে।
তুমি ওষুধ খাইছো না?
এইটাও তো সমস্যা, এটাও তো সমস্যা।
আস্তে আস্তে যাবে, আস্তে আস্তে যাবে। গাইজ বলেন তো তরকারিটা কেমন হচ্ছে?
হুম হুম
এই পাখনাটা খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। আমার ছেলেও কিন্তু এই পাখনাটা খুবই পছন্দ করে।
হুম।
তুমি এমন করে রাখছো কেন? তুমি খাবা? তুমি খাবা?
আমাকে পাকনা দাও নাই,
তা তুমি খাও, ঠিক আছে, আমার এখান থেকে নিয়ে খাও, নাও।
দাও।
খুশি?
হ্যাঁ।
ও খায়, পছন্দ করে পাখনা খেতে।
গাড়ি লাগাইছে, গাড়ি
হাসাইতেছে, কয় এমন সামনে এমন হাসাইলে তো হাসাইব না।
ফ্যান ছাড়লে গরম লাগছে।
সত্যি গাইস অনেক বেশি মজা হয়েছে।
সেই আকারে হয়েছে।
সেই আকারে। তবে শুটকি বাগারটা কিন্তু সেই হয়েছে।
আমি কিন্তু মোবাইলটা চালু করতেছি।
আচ্ছা, সবাইকে একটা আল্লাহ হাফেজ বলে দাও মুস্কান।
Bye bye.
সবাইকে আল্লাহ হাফেজ, আজকের মতো রাখছি, টাটা, দাও, কাটা দাও।
বাই বাই।